হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি একটা পকোড়া বানাবো। আপনারা পকোড়া তো অনেক রকমের খেয়েছেন, তবে আজকে আমি যে পকোড়াটা বানাবো সেটা একসঙ্গে Aloo Pokora, পেঁয়াজি সব কিছুরই স্বাদ কিন্তু পাওয়া যাবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে পকোড়া রেসিপিটা বানিয়ে ফেলি। তো আজকে পকোড়াটা আমি বানানোর জন্য এরকম সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম। আলুগুলো কিন্তু এরকম সাইজ করেই কেটে নেব। নিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কি করছি দেখুন, একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে তার উপর এরকম শুকনো একটা সাদা কাপড় আমি রেখে দিচ্ছি, খুব পরিষ্কার কাপড়। তার উপর কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে মুছে নেবো, একটুও জল যেন এদের গায়ে না থাকে। তো সেই জন্য সব আলুগুলোকে দিয়ে খুব ভালো করে আমি এই কাপড়টা দিয়ে মুছে নেব। এবার এই আলুগুলোকে প্লেটে খুব হালকা করে এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর এদিকে একটা ব্যাটার আমি বানিয়ে নেব, সেই জন্য তিনটে বা চারটে পেঁয়াজ আমি কেটে নিয়েছি। সব পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিলাম, কিছুটা লঙ্কা কুচুনো দিয়ে দিলাম। লঙ্কা কুচুনোটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লবণ, আর হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। আর এবার দিয়ে দেবো বেসন, এটা হাফ বাটির চেয়ে একটু বেশি আমি কিন্তু দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটির চেয়ে একটু কম ময়দা। ময়দার বদলে আপনারা চালের গুঁড়ো কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য সুজি, মানে তিন চামচ মতন সুজি দিয়েছি। আমি এখানে ময়দা আর সুজিটা ব্যবহার করেছি কিন্তু পকোড়াটা শুধুমাত্র মুচমুচে হওয়ার জন্য। আপনারা এই দুটোকে কিন্তু বাদও দিতে পারেন, বা এর পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। আর এখানে আমি এক বাটি পরিমাণে ওই ছোটো বাটিটার এক বাটি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেশাতে হবে। আবারও কিন্তু আমি এক বাটি জল নিয়ে নিয়েছি, নিয়ে এই জলটুকু কিন্তু মিশিয়ে দেব। দিয়ে এই চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু ব্যাটারটা গুলে নিচ্ছি। এখন কিন্তু ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর এই বাটিটার মাপ করে দু বাটি জলে কিন্তু দিয়েছি, এর থেকে একটু বেশি কিন্তু জল দেওয়া যাবে না। আর ব্যাটারটা কিন্তু এইরকমই হবে, এর থেকে বেশি ঘনও হবে না, এর থেকে বেশি পাতলাও কিন্তু হবে না। এখন চলুন আলুগুলোকে দেখিয়ে দিই। আলুগুলো যথেষ্ট শুকনো শুকনো মতন হয়ে গেছে, এদের গায়ে কিন্তু কোনো রকমই জল নেই। তো এরকম তিন চারটে আলু কিন্তু আমি ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ব্যাটারটা খুব ভালো করে চুবিয়ে এদের গায়ে নিয়ে নেবো, আর কিছুটা ব্যাটারও এর গায়ে ভালো করে লাগিয়ে দেবো। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সাদা তেলেই কিন্তু ভাজতে হবে। তো একটা একটা করে আলু আর এভাবে ব্যাটারটা লাগিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের কড়াতে বা ফ্রাইং প্যানে যতটা পরিমাণে ধরবে ততটা কিন্তু দিয়ে দেবেন।
আমি এখানে অনেকগুলোই দিয়ে দেব। আর উনানের জালটা কিন্তু হালকা রেখেই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে, বেশি হাই ফ্লেম কিন্তু করা যাবে না। এই পকোড়াগুলো একবার বানিয়ে খেয়ে দেখবেন, একটু অন্য ধরনেরই স্বাদ পাবেন। আর দেখতেও বেশ ভালো লাগে, খেতে তো খুবই সুন্দর লাগে। আর তৈরি করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। এখন একটা সাইড হয়ে গেছিলো, তাই আমি এগুলোকে উল্টে দিচ্ছি। একটু টাইম নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এখন দেখুন পকোড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। এগুলো গরম গরম আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন, বা টমেটো কেচাপ বা যে কোনো সস বা চাটনির সঙ্গে কিন্তু খেতে পারেন, বা ভাত দিয়েও খেলেও কিন্তু ভালো লাগবে। পরের ব্যাচের বড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি বা পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলুর পকোড়াগুলোকে দুটো ব্যাচে করেই কিন্তু ভেজে নিয়েছি। তো সবগুলোকে তেলের উপর দিয়ে নিয়েছি। আর তেলের বুদবুদটা দেখেই বুঝতে পারছেন যে উনানের জালটা কেমন আছে। এরকমভাবে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। তো এই পকোড়াগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তেলটা ঝারিয়ে এখন তুলে নিচ্ছি। এখন আমি সব পকোড়াগুলোকে ভেজে নিয়েছিলাম, তো প্লেটে একটা ঢেলে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। পকোড়াগুলো খুব মুচমুচেও হয়, খেতেও বেশ ভালো লাগে। আপনারা একদিন বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। আর পকোড়াগুলো বানানো কিন্তু খুবই সহজ হয়, আপনারা তো দেখলেন যে বানানো কতটাই সহজ। আজকে আমি খুবই সহজভাবে একটু অন্য ধরনের পকোড়া বানানোর চেষ্টা করেছি। আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে পকোড়া বাড়িতে বানিয়ে খাবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করবেন এবং লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন প্রত্যেকটা পকোড়াই দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা পকোড়াই দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে তাহলে কেমন হবে। এখন একটাকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো একটা পকোড়া আমি নিয়ে নিচ্ছি, নিয়ে ভেঙে দেখাচ্ছি যে আলুটাও কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং কত ভালো হয়েছে। পকোড়া রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আজ তাহলে আসলাম।